ওয়াকাফ সম্পত্তির জন্য একটা আইন আছে। ওয়াকাপ মানে কি নিজেরাই জানি না অনেকেই তাই আগে নিজেকে জানতে হবে যে ওয়াকাফ কি শুধু মসজিদ কবরস্থান খানকা দরগা মাদ্রাসা না ওয়াকাফের জন্য একটা আইন আছে হঠাৎ করে এই সরকার ওয়াকাফের জন্য একটা কোর্ট আছে আমি যদি আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাই তাহলে আপনি ভাটল ফাঁড়িতে গিয়ে কেস করবেন যে উকিল সাহেব আমার বেটিকে নিয়ে পালিয়ে গেছে কিডন্যাপিং আর ধর্ষণের মামলা হবে তো ঠিক তেমনি যদি মসজিদ মাদ্রাসা খানকা দরগা যত যা আছে কবরস্থান এর একটু কেউ মাটি চুরি করে নেয় কেউ যদি আল চেপে নেয় কেউ যদি একটা বাল্ব চুরি করে নেয় মসজিদের তো ওয়াকা বোর্ডের জন্য একটা আলাদা কোর্ট আছে তার জন্য আলাদা উকিল আছে বিচার ব্যবস্থা আছে হঠাৎ করে এই সরকারের মনে হলো যে না আরো বেশি বেশি করে মুসলমানদের জন্য মায়া দেখাবো কি করব না তো আইনটা শুনে নেন যে আইন ছিল কি চারটা জিনিস বলে আমি মালানা সাহেবের কাছে আবার ক্ষমা চেয়ে নিয়ে আপনাদেরকে চারটা জিনিস বলার চেষ্টা করছি এক আগের দিনে আইন ছিল যে এই এলাকায় এই জায়গাটা এটা এটা মাদ্রাসা এর মাদ্রাসার পাশে আনসারের লোকেরা ভাবলো যে এই পিছনটাতে কবরস্থান করব তো এই জায়গাটা কার না তো ভাটল হাটের শ্যামলের বাপের তো শ্যামলের বাপের কাছে ভাটলের হাটে গিয়ে এই এলাকার পাড়ার লোকগুলো বললো কাকা তোমার বাপ আর আমার বাপ দীর্ঘদিন এখানে ব্যবসা করতো তো আমরা মানুষ মরে গেলে যেখানে এখন কবর দিচ্ছি ওখানে বৃষ্টির দিন মাটি উঠে যায় না পানি উঠে যায় তো যদি একটু দিতেন তাহলে আমরা কয়েকটা বাড়ি ছিলাম এখানে কবর দিত ঠিক আছে যা। আগে শ্যামলের বাপ কবরস্থান মাদ্রাসা মসজিদের জায়গা খানকা দরগার জায়গাতে শ্যামলের বাপ জমি দিতে পারত মোদি বলছে হিন্দু রাষ্ট্র করবো ফের শ্যামলের বাপ এই আনসারি পাড়ার মুসলমানটিকে জায়গা দিতে এই আইনে শ্যামলের বাপ আনসারি পাড়ার লোককে জমি দিতে পারবে না কবরস্থানের জন্য ঠিক আছে থাক আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিয়েছে আমরা পানি ছেঁচা হলেও নিজের বাপকে কবর দিয়ে দেবো এটা নিয়ে সমস্যা নয় তো বলছে এই এই যে এটা এটা মাদ্রাসা মাদ্রাসাতে কমিটিতে আছে বাপ জমি দিতে পারবে না কিন্তু সরকার বলছে এই কমিটিতে দুটা শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপ মেম্বার হবে শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপ মেম্বার হবে এটা মেম্বার করতে হবে তো এই বর্তমান দিনের টাটকা হিন্দু যেগুলো হয়েছে তারা বলছে যে আপনারা তো খুব বলেন যে হিন্দু মুসলমান এক তো শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপ মসজিদ কমিটির মেম্বার হলে ক্ষতি কি আছে আরে ভাই আপনাকে ক্লিয়ার করে দিই নিঃসন্দেহে আল্লাহ কসংখে বলে কোনো মুসলমানের হৃদয়ে না শ্যামলের বাপের জন্য কিছু আছে না দীপঙ্করের বাপের জন্য কিছু আছে রাগ এবং আমরা ঘৃণা করি সেই মানুষগুলোকে যারা বিচার ব্যবস্থাতে কোর্টে বসে একটা জজ যখন মুসলমান পাড়াকে পাকিস্তানি পাড়া বলে একটা জজ যখন সংবিধানের কসম নিয়ে মুসলমানকে কাঠমোল্লা বলে ওই জজটা যদি এই মাদ্রাসার সেক্রেটারি বা মেম্বার হয় তাহলে আমাদের দ্বিধা আছে শ্যামলের বাপকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই যে জজটা চেয়ারে বসে মুসলমান বলে কাক মোল্লা বলে ওই জজটার মতো লোককে আমরা আমার বাপের দেওয়া জমিতে না মেম্বার হতে দিব না সেক্রেটারি হতে দিব এই গেল একটা আইন দ্বিতীয় আইন হলো এই যে এই এলাকা আনসারি পাড়ার লোকের একটা কবরস্থান আছে কবরস্থান কবিগার আছে ধরুন দশ বিঘার একদম ভাটল ঢুকতেই টোটো স্ট্যান্ডের পাশে বড় করে একটা কবরস্থান আছে এই সরকার বলছে এই তোদের কবরস্থান ক বিঘা আছে ভাটল স্ট্যান্ডের পাশে ওই যে দশ বিঘা তোরা কোন পাড়ার লোক তো যে এটা আনসারি পাড়ার লোকরা মরলে ওখানে কবর দেয় তো আনসারি পাড়ার লোক বছরে মোরে কটা দশটা পনেরোটা বারোটা তেরোটা বিনা কামে দশ বিঘা জায়গা ঘিরে রেখে দিয়েছে এ কর ওই কবরস্থানটা চার কাটা ঘেরে নে। চার কাটা ঘের দশ বিঘার মধ্যে চার কাঠা ঘেরে ওই চার তোর বাপ তোর মা তোর গোষ্ঠী যা আছে সবাইকে কবর দিবি আর বাকি যে দামি জায়গাটা ওইটাতে আমরা একটু ভাবছি টোটোটি ওখানে ভিড় করছে ওখানে টোটো স্ট্যান্ড করব। ওখানে ইলেকট্রিকের পোল পুঁতব ওইখানে সরকারি বাস স্ট্যান্ডের নতুন এমএলএ হয়েছে সরকারি বাস স্ট্যান্ড দিবে ওই বাস স্ট্যান্ডটা ওখানে করব। মানে আমার বাপ যেখানে সাহিত্য আছে আমার দাদু যেখানে সাহিত্য আছে ওই জায়গাতে বাঁশের চাকা টোটোর চাকা আর পানের পিথ ফেলতে চাইছে আর ওই জায়গাটা কার এই জায়গাটা কি সরকার আমাদেরকে দিয়েছে কি না আমার চাচা আনসারি পাড়ার চাচা চাচার কাছে গিয়ে বললাম চাচা আল্লাহ তোমাকে অনেক সম্মান দিয়েছে টাকা দিয়েছে আমাদের পাড়ার জন্য একটা কবরস্থানের জন্য জমি দান করতেই হবে যা লেলে আরে মুসলমান সমাজ নবাবের ছেড়ে যাও বংশধর মুসলমান সমাজ বাঘের বাচ্চা বাঘ নবাবের ছেড়ে যাও বংশধর যা লেলে যা এই যা আর আমরা আনসারি পাড়ার লোকেরা গিয়ে একবারে দশ বিঘার প্লট ঘেরে নিলাম পরে হাজি সাহেব আরে তোরা দশ বিঘা আচ্ছা ঠিক আছে যা তো এই বলা লোক আমার বাপ মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে যে জায়গাটা কিনে নিয়েছিল কার কাছ থেকে ওই জায়গাটাই কবরস্থানের জন্য দান করেছে ওই দানের জায়গাতে চার কাটা ঘেরে দশ বিঘার মধ্যে চার কাটাতে কবর দিতে বলছে আর বাকি জায়গা নিয়ে নিবে মনে হচ্ছে ওর বাপ কামাই করে দিয়ে দিয়েছে ওইটা জায়গা নিয়ে নিবে আপনার মনে আপনার হৃদয়ে এই এলাকার মানুষদের হৃদয়ে আমার জাত আমার কমের হৃদয়ে কি এমন হয়েছে কেন জাগতে পারি না আমরা কেন জাগতে পারি না আমাদের ইঞ্জিন আমাদের হর্স পাওয়ার এনআরসির সময় আন্দোলন করতে হবে করতে হবে করে এক মাসে এনার্জি শেষ এনআরসি এই যে জানে টিপে নিয়েছে যে মুসলমান ওপ টিপেলে তিন মাসে এনার্জি শেষ এনআরসি বিল পাস হয়ে গেছে আর এনআরসি বিল পাস হয়ে গেছে আর আপনি বলবেন যে আমি আইন মানি না তাহলে তুই দেশ থেকে বেরিয়ে যা দেশে থাকবে আর দেশের আইন মানবে না এটা কিন্তু আমি ইসলাম জনাব মাওলানা মুস্তাক হুসেনের সাহেবের ছেলেও বলছি এই দেশে বাস করলে এই দেশের আইন মানতে হবে তো বর্তমান দিনে চারিদিকে মসজিদের কথাটা বলার সময় পেলাম না রকম করে আস্তে আস্তে নিজের বাপ তৈরি করা চাঁদা চেয়ে ভিক্ষা চেয়ে আমরা গরিব হতে পারি আনসারি পাড়া ভাটল রায়গঞ্জের মুসলমান গরিব হতে পারে একদিক দিয়ে ছাগল ঢুকে আর দিক দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় কিন্তু আল্লাহর ঘরকে আমরা এত সুন্দর করে চাদর পাতিয়ে চাঁদা চেয়ে মাথার ঘাম পায়ে ফেলে নিজে কাজ করে জীব দিয়ে চেটে পরিষ্কার করে রাখি কারণ ওটা মহান আল্লাহ তালার ঘর